ওম নমঃ শিবায়। সামনেই তো শিব চতুর্দশী আসছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে shivaratri ব্রত পালন করতে হবে। দু হাজার পঁচিশ সালে shivaratri কবে পড়েছে, চার প্রহরে কিভাবে শিব পূজা করতে হবে, শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন ও শিব পূজার বিভিন্ন মন্ত্র, যে মন্ত্রগুলি না বললেই নয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নিত্যদিনের শিব পূজার সাথে আজকের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। শিব ঠাকুর তো অল্পতেই খুব সন্তুষ্ট হন। শিব পূজা করতে গেলে বেলপাতা, শ্বেতচন্দন, ধুতরা ফুল ও ফল অবশ্যই দরকার। এছাড়াও আকন্দ ফুলের মালা, বৈচি ফুলের মালা শিবকে পরাতে হবে। এমনকি শিবকে পৈতেও পরাতে হবে। মন্দিরে গিয়ে যখন shivaratri পালন করতে হবে তখন গাঁজা, সিদ্ধি এগুলো নিবেদন করতে হয়, কিন্তু বাড়িতে শিব পূজা করতে গেলে এই জিনিসগুলি নিবেদন করতে হয় না। ভগবান শিবকে চার ফল নিবেদন করতে হয়, তার মধ্যে যেন বেল অবশ্যই থাকে। এবার আসি চার প্রহরে কিভাবে শিব পূজা করতে হবে। প্রথম প্রহরের পূজা, দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। এই সময় এই মন্ত্রটি বলতে হবে, ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাতে হবে। দ্বিতীয় প্রহরের পূজা, দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। এই সময় এই মন্ত্রটি বলতে হবে, ইদং স্নানীয় দধিং ওং হোং অঘোরায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাতে হবে। তৃতীয় প্রহরের পূজা, ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। এই সময় এই মন্ত্রটি বলতে হবে, ইদং স্নানীয় ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাতে হবে। চতুর্থ প্রহরের পূজা, মধু দিয়ে স্নান করাতে হয়। এই সময় এই মন্ত্রটি বলতে হবে, ইদং স্নানীয় মধুং ওং হোং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে একটি অর্ঘ্য নিবেদনের পরে জল দিয়ে স্নান করাতে হবে। এছাড়াও তোমরা ঘি, মধু, দুধ, গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে পারো। এই সময় এই মন্ত্রটি বলতে হবে, নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাত নমো তৎপুরুষায় বিদমহে মহাদেবায়া ধীমায়ি তন্নরুদ্রায় প্রচোদয়াৎ।
এবার আসি দু হাজার পঁচিশ সালে shivaratri কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালে shivaratri ব্রত পালন করতে হবে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার। শিব চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। সব সময় মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালা সম্ভব হয় না, তাই বাড়িতেই চার প্রহরে শিবের মাথায় জল ঢালা যেতে পারে। প্রথম প্রহরের পূজার সময় ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পূজার সময় রাত আটটা একচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পূজার সময় রাত এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পূজার সময় রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল ছটা বেজে তিন মিনিট পর্যন্ত। এরপরে শিবলিঙ্গকে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নম শিবায় নম, এই মন্ত্রটি বলে শিবকে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। যারা একেবারেই শিব পূজা করবে তারা সন্ধ্যার পরে শিবের মাথায় জল ঢেলে শিব পূজা করতে হবে। shivaratri কখনো দিনের বেলায় পালন করতে নেই, কেননা কথাতেই আছে shivaratri. shivaratri ব্রত পালন করতে হলে শিবরাত্রির আগের দিন নিরামিষ খাবার খেতে হয়। আর শিব চতুর্দশী তিথি শুরু হলে আগুনের ছোঁয়া কোনো জিনিস খেতে নেই। যারা নির্জল উপবাস করতে পারবে খুবই ভালো, আর যারা পারবে না তারা দুপুর বারোটার পরে শিবের কাছে ক্ষমা প্রার্থনা করে ফল সাবু খাওয়া যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে যে চার রকমের ফল আমরা শিবকে নিবেদন করব, সেই চার রকমের ফল যেন আমরা না খাই, সেদিকে খেয়াল রাখতে হবে। শিবরাত্রির পরের দিনও নিরামিষ খাবার খেতে হবে। shivaratri পূজার শেষে অবশ্যই shivaratri ব্রতকথা পড়তে হবে, না হলে পূজা সম্পূর্ণ হবে না। আর শিবকে ভোগ নিবেদন করতে হলে শিব তো অল্পতেই সন্তুষ্ট হয়, সেই কারণে শিবের প্রিয় ভোগ হলো বাতাসা, নকুলদানা ও বেল। এগুলো পেলেই শিব ঠাকুর খুব সন্তুষ্ট হন। শিবরাত্রির ব্রতকথা হলো, বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিনরাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ।
ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে গেল। সবাই তার জন্যে ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল। তাতে তার পারণর ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো। এমন সময় সেখানে যমদূতরা এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের shivaratri কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকেই এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এরপরে আমি শিব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। শিবের প্রণাম মন্ত্র হলো নমো নমস্তভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমস্ত্রিশূলহস্তায় দণ্ড পাশাশিপানয়ে নমস্ত্রিলোক্য নাথায় ভূতানাং পতয়ে নমো নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানাং তং গতিং পরমেশ্বর পুংসম পূর্ণকামানং কামানারমমীশ্বরম। আমার শিব ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।